আজ আমরা এমন খুব সুন্দর মজিজার ওপরে কথা বলবো যা প্রতিটা মুমিনের হৃদয়কে ছুঁয়ে যায়। এই ভিডিও শুধুমাত্র পরিচয় নয়, বরং এটা রুহানি সফর যা আপনাকে বলবে যে আল্লাহর সন্তুষ্টি আপনার মন ও শরীরে কিভাবে প্রকাশ পায়। ভাবুন, যদি আল্লাহ আপনার উপরে রাজি হয়ে যায় তো আপনার সত্তা এই খুশির সাক্ষ্য দেয়। এই নিশানিগুলো কোরআন আর হাদিস থেকে প্রমাণিত। যদি আপনি এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তো আপনার অবশ্যই এটা অনুভব হবে যে এটা আপনার জন্যই তৈরি হয়েছে। ইসলামে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা সবচেয়ে বড় উদ্দেশ্য। কোরআন পাকে এরশাদ আছে, আর আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড়, সূরা তাওবা। কিন্তু আমরা কিভাবে বুঝব যে আল্লাহ আমাদের উপরে রাজি আছেন? ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর ভালোবাসা মন, মস্তিষ্ক আর শরীরের উপরে কিছু নিশানি ফেলে। এই নিশানিগুলো আপনার শরীরে এমন পরিবর্তন আনে যা আল্লাহর স্মরণের সাথে জুড়ে থাকে। আজ আমি আপনার কাছে এমন নিশানি বলবো যা আপনার দৈনন্দিন জীবনে খুব নিকটবর্তী। এই কথাগুলো আপনার ইমানকে আরও মজবুত করবে। প্রথম নিশানি, মনের শান্তি। কখনো আপনি অনুভব করেছেন যে জীবনে ঝড় চলছে, চিন্তাও ঘিরে ধরেছে, কিন্তু মনের ভেতর একটা আজব প্রশান্তি থাকে, যেমন কেউ ভেতর থেকে বারবার বলছে, চিন্তা করো না, তুমি একা নও, তোমার আল্লাহ তোমার সাথে আছেন। মানুষ ঘাবড়ে যায়, পরিস্থিতি বিগড়ে যায়, কিন্তু আপনার মনে একটা খুশি, একটা শান্তি থাকে। কখনো কখনো তো বিনা কারণেই মন হাসে, যেমন আল্লাহ তার বান্দাকে মনে ভালোবাসা দিয়েছেন। এই শান্তি, এই প্রশান্তি দুনিয়ার কোনো ধন সম্পর্ক অথবা টাকা পয়সায় পাওয়া যায় না। এটা শুধু সেই মন পায় যাকে আল্লাহ পছন্দ করেন, যেই বান্দার ওপরে তার বিশেষ রহমত হয়। যখন আল্লাহ রাজি হন তো মনের ভেতরে ভয় থাকে না, চিন্তা থাকে না, বরং একটা বিশ্বাস তৈরি হয়ে যায় যে যেটাই হবে উত্তম হবে, কেননা আমার আল্লাহ আমার সাথে আছেন। যদি এই শান্তি আপনার মনেও তৈরি হয় তাহলে খুশি হয়ে যান। দ্বিতীয় নিশানি, গুনাহে ঘৃণা আর নেকির প্রতি ভালোবাসা। কখনো এমন হয় যে আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় আর হঠাৎ মন অস্থিরতায় ডুবে যায়, ঘুম চোখ থেকে গায়েব হয়ে যায়, আর ভেতর থেকে একটা আওয়াজ আসে যে আমি আমার রবকে অসন্তুষ্ট করে দিয়েছি।
এই অস্থিরতা আসলে আল্লাহর বিশেষ ভালোবাসা। কেননা যখন আল্লাহ অসন্তুষ্ট হন তো মন শক্ত হয়ে যায়, তারপর মানুষ বিপদগামী হয়ে যায়। গুনাহের জন্য কোনো আফসোস হয় না। কিন্তু যখন আল্লাহ রাজি হয় তো তিনি মনে ভালোবাসা দিয়ে দেন। মন নিজেই চায় যে নামাজ পড়ি, কোরআন পড়ি, কারো সাহায্য করি, পিতামাতাকে সন্তুষ্ট রাখি। ভালো কথাগুলো মনকে টানে, আর তারপর মানুষ গুনাহ করে তো মন বলে আবার ফিরে আসো। তৃতীয় নিশানি, রিজিকে বরকত। যখন আল্লাহ কোনো বান্দার ওপরে রাজি হন তো তার রিজিকে বরকত দান করেন। যদিও তার কাছে কম থাকুক, কিন্তু মন সবসময় প্রশান্ত থাকে। একটু খাবারও তার জন্য নিয়ামতে ভরপুর অনুভব হয়। তার পকেট যদি কখনো খালিও হয়ে যায় তো জবানে কোনো অভিযোগ থাকে না, বরং শুকরিয়া আরও বেড়ে যায়। আর ভিতরে এই বিশ্বাস তৈরি হয়ে যায় যে আল্লাহ যা দিয়েছেন সেটা তার প্রয়োজনের মোতাবেক উত্তম। রিজিক শুধুমাত্র সম্পদ বা টাকা পয়সার নাম নয়, বরং শান্তির নাম। আর শান্তি আল্লাহ শুধুমাত্র তাদেরকে দেন যাদের উপরে তিনি রাজি থাকেন। কিছু মানুষ অনেক সম্পদশালী হয়, কিন্তু সবসময় অস্থির থাকে। শান্তি তাদের আশেপাশেও থাকে না, বরং কিছু মানুষের কাছে কম থাকে, কিন্তু তারা বাদশাহের মতো জীবনযাপন করে, কেননা তাদের মনে কমতি থাকে না। তারপর সমস্ত হিংসা শেষ হতে লাগে। তারা অন্যের রিজিক দেখে হিংসা করে না, বরং আল্লাহর দেয়া প্রতিটা লোকমাতে রহমত আর বরকত খুঁজতে লাগে। এটাই আসল বরকত, যে মন যেটাই পায় সেটাই যথেষ্ট। আর যারা আল্লাহর ওপরে ভরসা রাখে তার জন্য যে কোনোভাবেই হোক প্রশান্তি লিখে দেয়া হয়। চতুর্থ নিশানি, মনে দয়া আর নমনীয়তা। যখন আল্লাহ কারো ওপরে রাজি হয়ে যান তো তার সবচেয়ে খুব সুন্দর নিশানি এটা হয় যে তার অন্তরে নমনীয়তা তৈরি হয়। তারা অন্যের দুঃখকে অনুভব করতে লাগে। কোনো নিরুপায়, গরিব অথবা চিন্তিত মানুষকে দেখে তার মনে জলদি সাহায্যের অস্থিরতা জাগে। তার চোখ অন্যের চোখের অশ্রুগুলোকে বুঝতে লাগে। পঞ্চম নিশানি, শুকরিয়া গুজার করা। যখন আল্লাহ কোনো বান্দার ওপরে রাজি হয়ে যান তো তার অন্তরে শুকরিয়া গুজারি আপনা আপনি বাড়তে লাগে। তারা ছোট থেকে ছোট নিয়ামতেরও কদর করতে লাগে। জীবন সহজ হোক অথবা কঠিন, তার জবানে অভিযোগ নয়, বরং শুকরিয়া থাকে। সে পরিস্থিতির ওপরে রাজি থাকে আর ভবিষ্যতের জন্য আল্লাহর ওপরে পুরোপুরি বিশ্বাস করে।
একাকিত্ব তাকে ভাঙতে দেয় না, বরং তার ঈমান আরও দৃঢ় হয়ে যায়। ষষ্ঠ নিশানি, তওবার তৌফিক পাওয়া। যখন আল্লাহ কোনো বান্দার ওপরে রাজি হয় তো আল্লাহ তাকে তওবার তৌফিক দিতে থাকেন। মানুষের মাধ্যমে ভুল তো হয়, আমরা সবাই দুর্বল, কিন্তু সেই অন্তরে ঈমান জীবন্ত থাকে যে গুনাহে খুশি থাকতে পারে না। তার খুশি মুহূর্তে অশান্তিতে রূপ নেয়। তারপর সে বারবার আল্লাহর কাছে ফিরে যেতে লাগে। যেমন কোনো বাচ্চা তার মায়ের বুক তল্লাশ করে, তার ভয় লাগে যে যেন আল্লাহর দয়া হারিয়ে না যায়। এটা ভালোবাসায় ভরা ভয় হয়। এটা সেই ভয় যা আল্লাহ নিজে তার বান্দার মনে দেন। আল্লাহ যাকে ছেড়ে দেন সে গুনাহে ডুবে থাকে, গাফেল হয়ে যায়। কিন্তু যে বান্দাকে আল্লাহ নিকটে রাখেন সে কাঁদে, ভেঙে পড়ে, কিন্তু পুনরায় উঠে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য চায়। আর যে বারবার ফিরে আসে আল্লাহ তাকে সাহায্য করে। সপ্তম নিশানি, মনের দোয়াগুলো বদলে যাওয়া। যখন আল্লাহ কোনো বান্দার ওপরে রাজি হয়ে যান তো তার মনের দোয়াগুলো বদলে যায়। সে আগে শুধুমাত্র দুনিয়া চাইত, কিন্তু এখন সে আল্লাহকে চাইতে লাগে। তার জবান থেকে শুধুমাত্র বের হয়, ইয়া আল্লাহ, আপনি আমার ওপরে রাজি হয়ে যান। আগে চাওয়া দোয়াগুলো চোখের সামনে থাকত, এখন আখিরাত সামনে এসে যায়। তার মনের চাওয়াগুলো পাক হয়ে যায়। যখন দোয়া চায় তো তার মন কাঁদতে থাকে, মন ভেঙে যায় আর বলে, ইয়া আল্লাহ, আমি আপনার সাহায্য চাই। সে জানে তার রব তাকে উত্তম দিকে নিয়ে যাচ্ছে। সে বুঝে যায় যে যা কিছু কেড়ে নেওয়া হয় সেটা পরীক্ষা, আর যেটা পাওয়া যায় সেটা নিয়ামত। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।